আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার কড়িতলা গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ শাহজালাল ভাই অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে তার এই খামারের বয়স হচ্ছে 3 বছর। তিনি আজ থেকে 3 বছর আগে ছোট্ট করে তার বাড়িতে একটি খামার গড়ে তুলেছেন। তো সেখান থেকে তিনি উদ্বুদ্ধ হয়ে এবং লাভবান হয়ে তিনি এখন বিশাল আকারের একটি বড় খামার করে তিনি তার বাড়ির পাশে মেঘনা নদীর পাশে তিনি একটি নতুন শেড নির্মাণ করেছেন। সেখানে তিনি 2000 টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো আজকে আমি শাহজালাল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে টাইগার মুরগি লালন পালনে কি লাভ রয়েছে এবং আপনারা কিভাবে টাইগার মুরগি লালন পালন করবেন। আর বর্তমান সময়ে আপনারা দেখতেছেন যে ডিমের দাম বেশ চড়া, উচ্চ মূল্যে ডিম এখন বাজারে বিক্রি হচ্ছে। ডিমের দাম বৃদ্ধি পাওয়ার মূল কারণটা কি, আসলে কেন ডিমের দাম এত বেশি, সেই সম্পর্কে আমরা শাহজালাল ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করবো। আর যদি আপনারা কেউ টাইগার মুরগি লালন পালন সম্পর্কে এবং টাইগার মুরগির বাচ্চা ক্রয় করতে চান তাহলে শাহজালাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলেন আমরা শাহজালাল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই টাইগার মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো শাহজালাল ভাই, আপনি তো টাইগার মুরগি লালন পালন করেন, আমি আপনাকে চিনি, কারণ এর আগে আমি আসছিলাম।
জি,
তো আমাদের দর্শকরা হয়তো অনেকে চিনে বা অনেকে নাও চিনতে পারে। নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহজালাল, গ্রাম কড়িতলা, থানা আড়াইহাজার, জেলা নারায়ণগঞ্জ, ডিস্ট্রিক্ট ঢাকা।
আচ্ছা শাহজালাল ভাই, এমনিতে আপনি কি কাজ করেন?
এমনিতে আমি ডিশে ওয়াইফের কাজ করি,
ডিশ ওয়াইফাইয়ের কাজ করেন, তো পাশাপাশি টাইগার মুরগি লালন পালন করতেছেন।
টাইগার মুরগি করতেছি
আচ্ছা, তো শাহজালাল ভাই, আপনি আমরা প্রথম যখন আসছিলাম তখন দেখলাম যে আপনার বাড়িতে অনেক সুন্দরভাবে একটি খামার করছেন, এখানে অনেকগুলো প্যারেন্টস রয়েছে।
বাড়িতে ছিলাম।
তো এখন এসে দেখি যে ওইটা থেকে আর ওইটা অনেক বেশি সুন্দর, কারণ এখানে যে পরিবেশটা, এদিকটা মেঘনা নদী, আর এই জায়গায় আপনার খামারটা, মানে পরিবেশটা অনেক ভালো একটা পরিবেশ।
হ্যাঁ, বেশি নদী খুবই
তো ওইখান থেকে এখানে আসার কারণটা যদি একটু বলতেন, বা কি কি সুবিধার কারণে এখানে আসাটা।
ভালো। ওইখানে আমি প্রথম বাড়ি করছি সময় করছিলাম যে আমি 480টা বাচ্চা নিয়ে, যে টেস্ট করার জন্য যদি সুবিধা হয় তাহলে আমি বড় করে অন্য জায়গায় নিয়ে করবো। তো মোটামুটি আমি বাড়িতে করার ক্ষেত্রে গিয়া মানে ভালোই মোটামুটি সুবিধা পাইছি বলে এখন আমি খোলামেলা জায়গাটায় নিয়ে আসছি বাড়িতে। এখানেও আমার 400 প্যারেস বর্তমানে আছে।
আচ্ছা,
ওইটার থেকেই আমি এখানে আবার এটা বড় করে এখানে আছে মোটামুটি আমার 2000 মুরগি আছে বর্তমানে রানিং 2000 আছে বর্তমানে।
2000।
এটা সম্পূর্ণই এখন এটা প্যারেন্টস হবে, জন্যই করছি।
আচ্ছা, এই 2000 প্যারেন্টস হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস হবে,
তো শাহাজালাল ভাই, আসলে 2000 প্যারেন্টস হলে গড়টা মনে হয় এটার জন্য মানে পারফেক্ট হবে না আরেকটু?
পারফেক্ট হবে না। এখন যে 2000 আছে এটার মধ্যে সম্পূর্ণই প্যারেন্টসের নিয়ম কারণে ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে।
আচ্ছা
তো এটা বয়স আছে মোটামুটি আজকে 2 মাস হয়নি, 3-4 দিন কম আছে। তো আমি এখান থেকে আরো বাচ্চা কিছু কমাবো, যেরকম অনেকেই চায় যে 2 মাসের, 3 মাসের, 2.5 মাসের ভ্যাকসিন করা মুরগিগুলো নিতে চায়।
আচ্ছা
তো ওই সময় গিয়ে আমি এখান থেকে মোটামুটি অর্ধাঅর্ধি বিক্রি করে এলাম।
আচ্ছা, কারণ এখন আমরা যে অবস্থা দেখতেছি, এখনই দেখতেছি মুরগিগুলা মানে যথেষ্ট মানে স্পেস পাচ্ছে না, মানে পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে গা। হ্যাঁ,
আর একটু বড় হলে তো গ্রোথটা আরো বৃদ্ধি পাবে। এখন তো মনে হয় মোটামুটি 2-2.5 কেজির মতো আছে,
না ওইটা হ্যাঁ হ্যাঁ মোটামুটি হ্যাঁ 2 কেজির মতোই আছে।
2 কেজির মতো আছে।
এবারে সেটা 2 কেজি বা 2 কেজিতে একটু কম হবে।
আচ্ছা, তো যখন এটা প্রাপ্তবয়স্ক হবে তখন এক একটা মুরগি তো প্রায় 3 কেজি 4 কেজির মতো হয়ে যাবে।
হ্যাঁ, আর অনেক বড় হবে। আমার এখানে, হ্যাঁ আমার এখানে যে মুরগিগুলো আছে 2000, এখানে 2000 মুরগি থাকবে না, মানে জায়গাটা হবে না, হবেই না।
মানে এখানে মানে জায়গা হবেই না এখানে, কারণ এখান থেকে।
এখানে আমি 1000 রাখলে এটার জন্য যথেষ্ট যে কয়েকটা আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা আরো অনেক কিছু জানবো আপনার এই মুরগি সম্পর্কে। আসলে আগে প্রথমে আমি একটু জেনে নিই যে আসলে আপনি তো শুরু করেছেন বেশ কিছুদিন আগে, আজ থেকে কত বছর আগে, আপনি কত বছর যাবত আছেন?
মোটামুটি আমার এখন বর্তমান 3 বছর হয়ে গেছে যে বাড়ির থেকে শুরু করছিলাম আর 3 বছর।
আচ্ছা, 3 বছর যাবত এই মুরগির সাথে আছেন,
হ্যাঁ, টাইগার মুরগির সাথে আমি অন্য কোনো মুরগি করিনি, টাইগারই করছি।
টাইগার মুরগির সাথে। তো শুরুর দিকটাতে যদি একটু জানতাম যে শুরুর দিকে আপনার কিরকম ছিল বা কিরকম আপনার লালন পালন করে কতটা মানে কষ্টসাধ্য, মানে কষ্ট করতে হয়েছে বা কিভাবে এই পর্যন্ত আসাটা যদি একটু বলতেন।
প্রথম প্রথম তো মানে নতুন করেছিলাম, একটু হিমশিম খাইতে হয়েছে, দেখা গেছে সমস্যা হয়েছে। প্রথম অবস্থায় করছি সময় আপনার সবগুলা ভ্যাকসিন আমি করছি না।
আচ্ছা
তো না করার ক্ষেত্রে গিয়ে দেখা গেছে মুরগিগুলা 10-11 মাস পরে একটু সমস্যা দেখা দিছে, যেরকম আপনার মুরগি স্ট্রোক করে মারা যায় বা একটা যে কলেরা রোগ বলে ওইটা হয়ে মারা যায়। তো ওই সময় আমার এই ভ্যাকসিনগুলো ছিল না।
আচ্ছা আচ্ছা,
তো ভ্যাকসিন না থাকতে গিয়া এখন যে সেটটা করছি, পরের সেটে কি আর পরের সেটে যেটা বাড়িতে করলাম ওইটার মধ্যে আমার ভ্যাকসিন দেওয়া ছিল 400-র মধ্যে। এখন যেটা আছে এটার মধ্যে মোটামুটি এখন আমার বর্তমানে 10টা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে,
10টা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে।
যেরকম আপনার একদিনে দেওয়া হচ্ছে মারেক্স, আমি 5 দিনে দিছি রানীক্ষেত, 8 দিনে আপনার কিল ভ্যাকসিন, আবার 9 দিনে 10 দিনে দিলাম গাম্বুরু, 14 দিনে দিলাম আবার মারেক্স, আবার 18 দিলাম গাম্বুরু, 25-26 দিনে দিলাম রানীক্ষেত, আপনার 35 দিনে দিলাম ফাউল ফক্স, আবার এখন এই সপ্তাহে দেওয়া হয়েছে বার্ড ফ্লু।
আচ্ছা আচ্ছা
তো আবার এইভাবে আপনার 65 দিনে আছে কলেরা। মানে এইভাবে আমার ভ্যাকসিন মানে এখন সবগুলো দেওয়া আছে।
আচ্ছা, মানে শুরুর দিকে একটু আপনার কষ্ট হয়েছিল, ভ্যাকসিন কমপ্লিট করেন নাই, সে কারণে একটা হুচুট খেতে যায়।
হ্যাঁ, শুরুর সময় কষ্ট হয়েছিল ভ্যাকসিন না দেওয়ার কারণে। তো এখন ভ্যাকসিন দেওয়ার কারণে মানে করতে করতে তো এখন বুঝছি যে কোনটা কোন সময় কি কারণে কি হচ্ছে।
ও বুঝছি।
যেরকম ভ্যাকসিন দেওয়াটা থাকলে আমার মুরগির প্রোডাকশন ভালো, যেরকম ডিমের সাইজও ভালো, কোনো স্পট থাকে না, বা বাচ্চাটা যখন ডিমের থেকে বাইরে হবে, বাচ্চা হবে, তখন ডিমটা পুষ্ট থাকলে, ভিটামিন থাকলে তখন আপনার কোনো বাচ্চা প্রতিবন্ধী হয় না বা বাচ্চা ভিতরে মারা যায় না।
আচ্ছা
ওই কারণে ভ্যাকসিনগুলাই খুব সুবিধাজনক।
আচ্ছা, অবশ্য মুরগি লালন পালন করতে গেলে ভ্যাকসিনগুলো অতি গুরুত্বপূর্ণ, কারণ সেটা হচ্ছে প্যারেন্টসের ক্ষেত্রে বেশি গুরুত্ব, কারণ এক একটা প্যারেন্টস তৈরি করতে দেখা যায় যে এক একটা মুরগির পিছনে প্রায় 1000-1200 টাকার মতো খরচ হয়ে যায়।
গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, হ্যাঁ বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ মোটামুটি 1000 টাকা আসবে এখন প্যারেন্টস।
আর যদি আপনি 100 মুরগি লালন পালন করলে 1 লাখ টাকার মতো খরচ হয়ে, মানে
হ্যাঁ মোটামুটি 100 মুরগি লালন পালন করলে দেখা গেছে আমাদের 1000-এর ক্ষেত্রে যে খরচটা হবে, কিন্তু 100-এর ক্ষেত্রে গিয়া একটু বেশি হবে।
একটু বেশি হবে,
হ্যাঁ যেরকম আমরা 500 ডোজের 1000 ডোজের একটা ভ্যাকসিন পাওয়া যায়, ওইটা একসাথে আনতে পারি। যেরকম একটা ভ্যাকসিন আছে 1000 বা 1400, 500, 1800। আর যখন আপনার 100 মুরগির জন্য একটা ভ্যাকসিন আনতে যাবেন তখন আপনার ওই টাকাটাই লাগে।
ওই টাকাটা লাগবে।
তখন একটা ভ্যাকসিনে গিয়ে তাদের একটা ভ্যাকসিন একবারে এক মুরগির মধ্যে 15 টাকা পড়ে যাবে, 10 টাকা 8 টাকা পড়ে যাবে। আর আমাদের পরে গিয়ে 1000 ভ্যাকসিন করলে 1000 মুরগিরে তখন দেখা গেছে পার্সেন্টটা কমে আসে, 1.5 টাকা 1 টাকা।
জি, যদি 1000 ডোজ হয় তাহলে একটার প্রতি 1 টাকা করে খরচ পড়ে।
হ্যাঁ হ্যাঁ 1 টাকা 1.5 টাকা সম্ভব একটা ভ্যাকসিন আবার রিসিভ করে। আর যদি কম মুরগির সাথে ভ্যাকসিনটা দিতে হয় তাহলে খরচটা ওদের বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো <clears throat> শাহাজালাল ভাই, আপনি যে টাইগার মুরগিগুলো লালন পালন করতেছেন, আপনি বাড়িতে যে প্যারেন্টস গুলো রয়েছে, তো এটা তো এখনো ডিমে আসে নাই, যে প্যারেন্টস থেকে
না এটা আসতে মোটামুটি আরো 2 মাস 10 দিন লাগতে পারে, রানিং সম্পূর্ণ রানিং হবে।
2 মাস রানিং হবে, তো এখন ডিম কি রকম পাচ্ছেন বা কি রকম বাচ্চা উৎপাদন করতেছেন?
এখন মোটামুটি আমার বাড়িতে যেটা আছে ওইটার মধ্যে আপনার পার্সেন্ট মোটামুটি 70% 75% ডিম আসে।
আচ্ছা আচ্ছা,
তো আমি মেশিনে ডিম ঢুকাইলে ইনকিউবেটারে তখন আপনার বাচ্চারা 80% 75% ডিমটা এখন পাচ্ছে।
মানে 80-85 এরকম মানে বাচ্চা ফুটে।
হ্যাঁ পাচ্ছে, হ্যাঁ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার ইনকিউবেটর ক্যাপাসিটি জানেন কত ছিল, মানে কত ধারণ ক্ষমতা?
আমার এই ইনকিউবেটার প্রথম যেটা আনছিলাম ওইটা ছিল আপনার 1100 ক্যাপাসিটি।
1100 ক্যাপাসিটি না?
তারপরে আনা হচ্ছে দুইটা আমার 1800 করে, 1800 করে দুইটা আছে, হ্যাসারে স্যাটারে দুইটা।
1800 করে দুটো।
আর আগেরটা ছিল আপনার হ্যাসের সাথে একটা।
আচ্ছা আচ্ছা, তো শাহাজালাল ভাই, আপনি 3 বছর যাবত যেহেতু টাইগার মুরগি লালন পালন করতেছেন, টাইগার মুরগি সম্পর্কে আপনার বেশ ধারণা হয়ে গেছে। তো টাইগার মুরগি লালন পালনের লাভটা কিরকম আর কোন ক্ষেত্রে একটু বেশি লাভ যদি একটু বলতেন?
এটা আপনার প্রথম থেকে যদি যেরকম সোনালী মুরগি আছে, ব্রয়লার মুরগি আছে, যদি ওদের ক্ষেত্রে ওদের মতো করতে চায় যে বাচ্চা নিয়ে যে মাংসের জন্য করব, তাহলে মোটামুটি ওদের থেকে একটু লাভ বেশি।
বেশি।
আর ওইটার থেকে যদি এটার মধ্যে দেখা গেছে ডিমের জন্য করে, তাও ডিম বিক্রি করলো মোটামুটি আপনারা যে ডিমগুলা বেশি, তখন আপনার 20 টাকা 25 টাকা 30 টাকা বেচতে পারে।
জি, আচ্ছা,
তো ওইটা করলেও মোটামুটি ওই মাংসর থেকে লাভ বেশি বেশি।
মাংসতে লাভজনক। আচ্ছা আচ্ছা
আর যদি আপনার যে ডিমগুলা ফুটায়, এই ডিমগুলা যদি বাচ্চা ফুটাইতে পারে তখন তো হলো সবচেয়ে চেয়ে লাভ, মানে টাইগারের মধ্যে বাচ্চা ফুটে বিক্রি করতে পারলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার
কারণ একটা বাচ্চা তো আপনার সর্বনিম্ন 40 থেকে 45 টাকা নিচে তো আসেই না,
মানে 45 টাকা থেকে সর্বনিম্ন, এটা তো 70-75 টাকা এরকম হয়ে গেছিল
সর্বনিম্ন 40-45, হ্যাঁ গেছিল। এই করোনার পরে আপনার 78 টাকা পর্যন্ত একটা বাচ্চা রেট হয়ে গেছিল। তো ওইটা থাকে না, থাকে বেশিরভাগ আপনার 50, 55, 60, 65 এরকম।
78 টাকা, এরকমই বেশি থাকে।
তো আবার অনেকেই বলে যে বাচ্চা রেট অনেক জায়গায় কম, আঙ্গরে ফোন দিলে বলে আমরা যদি 60 টাকা 65 টাকা বলি, তো অনেক কিছু বলে যে না 40 টাকা 45 টাকা পাওয়া যায়। তো ওগুলো আবার অরিজিনাল টাইগার দিতে পারে না, আছে অনেকে বলে।
হ্যাঁ, আচ্ছা, ওইটা যখন যারা 45 টাকা 40 টাকা বেচে তারা এটার মধ্যে কি রকম ভাবে মানে প্রতারণা করে থাকে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটার মধ্যে আপনার মোটামুটি সেম একটা কোয়ালিটি আছে আপনার কালার বাট মুরগি।
আচ্ছা,
ওই মুরগিটা হবে আপনার যখন প্যারেন্টস করে, আমি অনেক ইউটিউব তো দেখি যারা করছে প্যারেন্টস, অনেকের প্যারেন্টসের মধ্যেই টাইগারের মধ্যে আপনি কালার বাট মুরগি আছে।
আচ্ছা
যেরকম কালার বাট মুরগিগুলো দেখলে আপনার টাইগারের মতো বনবো না। কেন বনবো না? আপনার মুরগিটা হবে ওসা, যে কালার বাট আপনার চিকনা হবে লম্বা, মানে লেজ খাড়া থাকবে, কিন্তু ওইটা টাইগার না।
আচ্ছা, লম্বা চিকনা হবে। আচ্ছা
আর টাইগার মুরগির লেজ মানে টাইগারটা খুব মোটা বা গুল বা গুরুত্বপূর্ণ হইব, ফুলা তুলা বা বড় টড় সব দিকে, মানে কালার হবে কুচকুচা, মানে ওইটার সাথে ওইটা মিলব না।
আচ্ছা, জি, আচ্ছা। আর টাইগারের দিকে আমরা মাল্টি কালার মানে কয়েকটা কালার থাকে, আর কালার বাটে শুধু একটা কালারই হয় মাঝে মাঝে বা হয়তো বা দুইটা কালার
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কালার আছে আপনার। হ্যাঁ, কালার বাটটা কালারটা এরকম হয়, তুমি সময়টা বেশি লাগে, ওইটা আসতে বেশি সময় লাগে, আর এটা কম সময় আসে।
বেশি। আচ্ছা আচ্ছা
কিন্তু এই যে আপনার 3.5 কেজির উপরে আসা সম্ভব না, যেরকম ফালতে সময় লাগে কিন্তু ওইটার মধ্যে একটু সেম লম্বা হয়, কিন্তু এত ওজন আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শাহজালাল ভাই, বর্তমান সময়ে আমরা দেখতেছি যে ডিমের বাজারটা নিয়ে একটু মানে হইচই চলতেছে, মানে ডিমের রেটটা একটু বাড়া। তা আসলে ডিমের রেটটা বাড়ার কারণে আমরা দেখি পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি লেখালেখি হচ্ছে যে আমরা এক সপ্তাহ ডিম খাওয়া বন্ধ করে দেই, তাহলে এমনিতেই ডিমের দাম কমে যাবে।
হ্যাঁ, অনেকই বাড়া।
যদি ডিমের দাম কমে যায় বা ডিমের দাম এখন বাড়াতে আপনাদের কি রকম লাভ হচ্ছে বা আপনারা কতটা সন্তুষ্ট বা এই বাড়ার কারণটা কি?
বাড়ার কারণটা তো আপনার মূল উদ্দেশ্য হইলো যেরকম আমরা খাদ্যর দাম বেশি, যে এটার থেকে আমি যখন প্রথম করছি তখন আপনার খাদ্যের দাম ছিল 1800 টাকা 1700 টাকা বস্তা, এখন হয়ে গেছে আপনার 3100 টাকা 3200 টাকা বস্তা।
জি,
তো এই কারণে তো মনে করেন যে আমগো সব খরচই বাইরে আসছে।
আচ্ছা,
যেরকম বলে এখন তেলের দাম বেশি, তেলের দাম গ্যাসের দাম বেশির কারণে তো একটা মাল আসতে গেলেই ওইটার দাম বাড়ে, বলে গাড়ি ভাড়া বেশি, তখন আমাদের এটা আসতে গেলে দাম বাড়তে থাকে, বা ওরা নিয়ে খাইতে গেলে বাড়ে।
জি জি,
যে আমাদের শুধু ডিমের দাম বাড়ছে না, যে এখন সব পণ্যের দামই বর্তমানে বেশি আছে, সবই বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আসলে ডিমটা যে তারা পরিবহন করে আমার বাজারে নিয়ে যাবে, হাতের নাগাল নিয়ে যায়, তো সেক্ষেত্রে ডিমের দাম বাড়ার সে আরেকটা কারণ, এটা একটা কারণ।
হ্যাঁ হ্যাঁ, এটারও খরচ বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কারণ আছে, যেরকম আমরা খাদ্য আনতেও বেশি, তারা আমাদের থেকে ডিম নিতেও বেশি, ওই কারণে খরচটা বেড়ে
আবার সেক্ষেত্রে খাবারের দাম আছে, নিত্য পণ্যের, এরপরে নিত্য পণ্যের দাম যেহেতু বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আপনার যে খামারে কর্মচারী থাকে তাদেরও বেতনটা একটু বাড়িয়ে দিতে হয়।
এখন বেশি।
যথেষ্ট কারণ রয়েছে যে ডিমের দাম বাড়ার আর কি। তেলের দাম বাড়ার সাথে সাথে এটা সম্পর্কটা মানে মানে তেলের দাম বাড়ার পর সাথে সাথে সবকিছুর দামে বৃদ্ধি পেয়েছে।
সম্পর্কটা ভাই, হ্যাঁ পারে
তারপরে আপনারা এখন কতটা সন্তুষ্ট দিয়ে এই মুরগি লালন পালন করে?
না, আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি করতে পারছি বলে তো, বাড়িতে আছে বলে তো আবার সাহস করে এই সেটটা নতুন করে করে আবার এখানে 2000 প্যারেন্টস করতে পারছি। যদি এরকম সুযোগ সুবিধা না হইতো তাহলে তো অবশ্যই আমি এতটা বাড়াইতাম না, আগাইতাম না।
আচ্ছা, তো শাহাজালাল ভাই, আমরা শুরুর দিকে আপনি বলছিলেন যে এখানে যেহেতু 2000 মুরগি লালন পালন করা যাবে না, এখান থেকে কিছু মুরগি বিক্রি করে দিবেন।
1000 মুরগি আমি রাখবো এখান থেকে, হয় 1000 বিক্রি করে দিব।
আচ্ছা, 1000 যদি বিক্রি করে দেয়, বর্তমান তো এটা হচ্ছে গিয়ে 2 মাসের একটু কম বয়স বললেন, যে এখন আজকের যদি কেউ নিতে চায়, মানে আজকে তারিখ হচ্ছে গিয়া 18 তারিখ, 18 তারিখে আজকের রেটটা মানে কিরকম থাকবে, মানে আজকে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, 2-3 দিন কম আছে। 18 তারিখ। এখন মনে করেন যে এখান থেকে যে রেটটা আছে, যে সময়টা, যে খরচটা গেছে, এখন আপনার 450 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব।
450 থেকে 500।
500 টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, 450 থেকে 500 টাকা। আপনি তো বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, অনেক বয়সের বাচ্চা বিক্রি করছে।
আর এখন মানে কোন কোন সাইজের বাচ্চা আপনার কাছ থেকে নিতে পারবে?
এখন যদি মনে করেন যে অর্ডার করে, তাইলে আমার কাছে যখন এই ছোট বাচ্চাগুলো আমি বোর্ডিং করি, তখন অর্ডার করার সাথে যে কোনো সময় নিতে পারে থাকাকালীন। আর যদি কেউ বেশি নেয় 500 1000, তাইলে ওগুলো আমি আগে অর্ডার করলে তখন আমি বোর্ডিং করে দিতে হয়।
আচ্ছা,
যেরকম 15 দিন, 10 দিন, 1 মাসের, ওগুলা বোর্ডিং করে দিতে হয়।
এরকম।
আর অনেক ক্ষেত্রে অনেকে বলে যেরকম 2 মাসের, 3 মাসের, 4 মাসের, এগুলি অনেকে বেশি চায়, 20টা 50টা বাসায় নেওয়া বা পালার লেগে শহের বসে সবাই পালতে চায়।
আচ্ছা, এক একটা। আচ্ছা আচ্ছা, তো এখন মুরগিটার কি খাবার দিচ্ছেন? এখন তো ডিমে আসে নাই,
না, ডিম আসে নাই, তবে আমি 2 মাস 1 সপ্তাহ হওয়ার পরেই আমি আপনার ইয়ে করবো, লেয়ার লেয়ার ওয়ান খাবো।
লেলে দিবেন।
হ্যাঁ, এখন আমি খাওয়াচ্ছি সোনালি, খাওয়াচ্ছি সোনালি গোয়ার, সোনালি গোয়ার খাওয়াচ্ছি।
এখন কি দিচ্ছেন? সোনালী গোয়ার? সোনালী গোয়ার খাওয়াচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো 2 মাস 10 দিন হওয়ার পরে আপনারা লেয়ার দেওয়া শুরু করবেন।
হ্যাঁ, লেয়ার দেওয়া শুরু করবো।
আচ্ছা, এটা যতদিন ডিমে পর্যন্ত থাকবে ততদিন মানে লেয়ারই চলবে,
হ্যাঁ, এভাবে ডিমের আগ পর্যন্ত বা ডিম পর্যন্ত ওইটাই খাওয়াবো।
লেয়ার মুরগি। তো এক একটা মুরগি আপনি একটা মুরগি যদি আমরা হিসাব করি ডিম পাড়া পর্যন্ত আসতে এক একটা মুরগির পিছনে আপনাদের কেমন টাকা মানে খরচ করতে হবে, ভ্যাকসিন, খাবার টাবার সব মিলিয়ে?
আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত আপনার 4 মাস থেকে 5 মাসের ভিতরে ফুল প্রোডাকশন আসে। তখন তো আমরা 5 মাসের হিসাব করে খরচটা হিসাব করতে হয়। তখন আপনার একটা মুরগি প্রতি এখন বর্তমানে এই আপনার দাম বাড়ার কারণে 900 থেকে 1000 টাকা পর্যন্ত একটা মুরগির খরচ হয়ে যাবে প্যারেন্টস।
900 থেকে 1000 টাকা খরচ হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো যদি আমরা 100 হিসাবে করি, যদি 100 মুরগি ডিম পাড়া পর্যন্ত আস্তে আস্তে একটা মুরগি আমরা 1 লক্ষ টাকার মতো খরচ হয়, 1 লক্ষ টাকা খরচ, এরপরে ডিম আসবে, আমার আগে এই 1 লক্ষ টাকা উঠাতে হবে, তারপরে যা আসে তা থেকে আমাদের লাভ হবে।
হ্যাঁ, 1 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ
তার মানে আমাদের মুরগির থেকে লাভ করতে করতে প্রায় 6 মাস বা 7 মাস এরকম সময় লেগে যাবে।
হ্যাঁ, মোটামুটি 6 মাস লেগে যাবে। আর যদি ইনশাল্লাহ ভ্যাকসিন করা থাকে তাহলে রিস্কটা মোটামুটি সারা যায় সম্ভব। আর যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে 1 লক্ষ টাকার মধ্যে যে মুরগিগুলো করা হবে মানে এটা সম্পূর্ণ একটা রিস্ক থেকে যায়।
আচ্ছা, রিস্ক থেকে যাবে, কারণ যে কোনো মুরগি তো যেই রানী ক্ষেত বলি আমরা, ফাউল পক্স বলি, বার্ড ফ্লু আছে, এগুলো সব মানে
হ্যাঁ হ্যাঁ, রানীক্ষেত আছে, বার্ড ফ্লু আছে, হ্যাঁ হ্যাঁ, ফাউল পক্স আছে। এগুলা যদি রোগ হয়, যে বার্ড ফ্লু একটা রোগ, বার্ড ফ্লু তো মনে করেন যে যদি এই বার্ড ফ্লু হয়, যেরকম আজকে আমি সন্ধ্যায় এই মুরগিগুলো দেখছি, মানে কালকে সন্ধ্যা মুরগিগুলো থাকবোই না, মানে এটা কোনো সিস্টেমই নেই ওষুধ করে ধরে রাখার মতো, এরকম রোগ আছে।
এগুলো হলে জি আচ্ছা জি, তখন তো আপনারা মানে তখন একটা বিরাট মানে 1 লক্ষ টাকার আমার খরচ হয়ে এই প্রায় 1 লক্ষ টাকাই লস, এরপরে শ্রম সব আমার সব তো বৃথা হয়ে গেল।
হ্যাঁ, সবই গেল,
সেক্ষেত্রে মানে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে রাখতে হবে।
কমপ্লিট করে রাখতে হয়
আচ্ছা আচ্ছা, তো সাধারণত আপনি তাহলে মোটামুটি মুরগির খামার করে বেশ ভালোই আছেন। তো আপনার এলাকায় তো আরো অনেকে করতে চায়, যেমন আপনার বন্ধু বান্ধব, আপনার মতো তরুণ বাংলাদেশে অসংখ্য রয়েছে, তারা যদি করতে চায় তারা কিভাবে করলে একটু ভালো হবে বা তাদের জন্য একটু পরামর্শ দিবেন।
মোটামুটি ইনশাল্লাহ সফল। হ্যাঁ আছে। তাদের জন্য মনে করেন যে যদি এরা মোটামুটি করার আগে যে আমাদের মতো খামারের সাথে মানে সরাসরি আইসা সাক্ষাতে কথা বইলা বা কিছু বুঝে শূন্য করে ভাইবা করে, তাইলে হাগো সবচেয়ে উত্তম। যে আমি যে বুঝগুলা আমারে বুঝ দিল, পরামর্শ দিল, আসলে ওইভাবে আমি আগাইতে পারবো কিনা, না কোনো দুর্বল হয়ে যাবো, ওইটা ভাইবা চিন্তা করলে তাহলে সবচেয়ে সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সাধারণত আপনার খামারের আমরা দেখলাম, আমাদের কাছে খুবই ভালো লাগলো। যদি আবার আপনার খামারটা আরো বড় হয়, আমরা যদি আবার এদিকে আসি তাহলে আপনার খামারটা অবশ্যই দেখবো, দেখা করে যাব।
অবশ্যই আসবো।
আজকের মতো বিদায় নিলাম, আমাদের সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।